আমার মা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা, তুমি ত্রিগুণ ধারা পরাৎ পরা, মা ত্বং হি তারা। আমি জানি মা ও দিন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হরা, মা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা।
তাঁরই গলার পাগল করা আকুতিতে শুনি আমার একটির পর একটি প্রিয় রবীন্দ্রনাথ, অতুল প্রসাদ, নজরুল, রজনীকান্ত, ভক্তিগীতি, টপ্পা, বাউল, আগমনী বা পুরাতনী গানের কলি। স্বর্ণকণ্ঠের অধিকারী তিনি চন্দ্রাবলী। আপামর বাঙালির কাছে, বাঙালি সঙ্গীত প্রেমীর কাছে বাংলা গানের নাইটিঙ্গেল। হ্যাঁ, আমাদের সঙ্গে আজকে এই মুহূর্তে বিশেষ অতিথি হিসেবে সঙ্গীত শিল্পী চন্দ্রাবলী রুদ্র দত্ত। দিদি, তোমাকে Akashvani Kolkata র মহিলা বিভাগে স্বাগত।
আমি তোমাদেরও জানাই আমার অন্তরের ভালোবাসা, শ্রদ্ধা। আর যারা আজকে আমাদের এই সম্প্রচার যারা শুনছেন তাদের সকলকে জানাই আমার প্রণাম। আর আমি ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ এই যে বাড়িটা একটা মন্দিরের মতো। আমরা যারা শিল্পী, যারা গান করি, খুব সৎভাবে যারা গান করি, এটা যে আমাদের কাছে কি একটা জায়গা ঠিক বলে আমি আমার মনের ভাবটা কিন্তু বোঝাতে পারবো না। একটা অসাধারণ জায়গা, এখানে পা দিলেই সত্যি যেন মনে হয় একটা রোমহর্ষক ব্যাপার।
ঠিক।
আসতে পেরে আমিও খুব খুশি।
আচ্ছা, এমন একটা সময়ে এই বাড়িটায় তোমার আসা, এমন একটা সন্ধিক্ষণে যে বছরটা তোমার সঙ্গীত জীবনের ৫০ বছর, একটি দুটি বছর নয়, ৫০ বছর, এবং একই সঙ্গে তোমার নিজের হাতে গড়া প্রতিষ্ঠান গীতিকার ২৫ বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিরকম অনুভূতি?
অনুভূতিটা মারাত্মক, কারণ ৫০ বছর এই জন্যই বলছি, আমার ফর্মাল যে শিক্ষা, সঙ্গীতের শিক্ষা যে বয়স থেকে শুরু হয়েছে সেই বয়সটাকে ধরে নিয়ে আজকে সেই পথ চলাটা কিন্তু কখনো ব্যাহত হয়নি। ব্যাহত হয়নি আমার বাবা মার জন্য, কারণ তখন তো আমি খুবই ছোট, একেবারেই অসম্ভব কম বয়স। তো সেই বয়সে আমার তো নিজের ডিসিশন মেকিং ক্ষমতাও ছিল না, নিজের ভালো মন্দ বোঝারও ক্ষমতা ছিল না। কিন্তু সেই যে গাড়ি চলতে শুরু করলো, গান শেখা, মানে দিকপাল সমস্ত গুরুদের কাছে, বাবা মা কিন্তু সেটা পরীক্ষা বলো, পড়া বলো, ইত্যাদি বলো, কখনো অ্যালাউ করেননি যে বন্ধ হবে। পরীক্ষা তো কি হয়েছে, এক ঘন্টা গানের জন্য কোনোদিন কম নম্বর কেউ পায় না। এবং সেই দিক থেকে দেখতে গেলে 50 বছর, এবং কোথা দিয়ে যে আমার হাতে গড়া, নিজের হাতে গড়া ইনস্টিটিউশন 25 বছর পেরিয়ে গেল, আমি নিজে ঠিক বুঝতে পারিনি। এবার যখন আমাদের অনুষ্ঠান হওয়ার তোড়জোড় চলছে, আমার কর্তা প্রদীপ উনি বললেন, তোমার এবার কত বছর একটু হিসেব করো তো। আমি তখন চমকে গিয়ে বললাম, ওমা সে কি, আমি তো 2000 সালে এই পথ চলা শুরু, তাহলে তো 25 বছর হয়েই গেছে। তো সেই অর্থে 25 বছর পূর্ণ হলো।
তার মানে এই যে দীর্ঘ 50 বছরের যাত্রাপথ, এটাতে যতখানি বাবা মায়ের অবদান আছে, ঠিক ততখানি জীবন পথের যাত্রাসঙ্গী যিনি, তার অবদানটাও সমান, প্রায় সমান।
মানে কি বলবো, ও নিজেও খুব ভালো গান করে এবং আমি একটু তোমাদের সকলের সঙ্গে খুব আনন্দের সঙ্গে শেয়ার করি যে বয়স বলি না, age is just a number.
হ্যাঁ।
হ্যাঁ, ওর ক্ষেত্রে তাই, এই বয়সে দাঁড়িয়ে প্রথম অডিশন দিল আকাশবাণীতে।
হ্যাঁ, আচ্ছা।
রবীন্দ্রনাথের গান নিয়ে ছোটবেলার থেকে ওর চর্চা, ভীষণ ভালো গান করে।
হুম হুম
এবারও অডিশনে প্রথমবার বসে প্রথমবারই ও কোয়ালিফাই করেছে। বসতে চাইছিল না, বলেছিল এই বয়সে এসে নাটা শুনতে কোথাও ভালো লাগে না, কিন্তু ঈশ্বর ওর সহায়।
হুম হুম
আমি তো জানি যে এই কলকাতা আকাশবাণী বলো বা আকাশবাণী যে কোনো কেন্দ্রের কথাই বলো, এখানে অডিশন দিয়ে পাশ করাটা একটা খুব খুব কঠিন ব্যাপার, ভীষণই কঠিন।
হুম হুম
তো সে হেন একটা মানুষ এত বছর কিন্তু নিজের সঙ্গীতটাকে সামনে আসতেই দেননি। তার নিজের এমনিতে পেশা ইঞ্জিনিয়ার, তার নিজের কাজকর্মটাকেই উনি মূলধন করে এগিয়ে চলেছেন। তার একটাই কারণ, আমার চলার পথটাকে সুগম করার জন্য এবং ঘরের মধ্যে যেন কম্পিটিশন না আসে সেটা উনি সবসময় চেষ্টা করেছেন, আমাকেই এগিয়ে দিয়েছেন।
হুম।
বিয়ের পর থেকে যে সহযোগিতা পেয়েছি, এইটা না পেলে একজন বিবাহিত মহিলার পক্ষে এই ধরনের একটা সাবজেক্ট নিয়ে এগিয়ে যাওয়া খুব মুশকিল।
ঠিক ঠিক, একদম। আচ্ছা দিদি, এই যে তোমার কথা প্রসঙ্গে গীতিকার কথা এলো, এবছর যার 25 বছর, এই 25 বছরে তুমি অগণিত ছাত্রছাত্রী নিজের হাতে তৈরি করেছো।
হ্যাঁ, তা হয়েছে।
একটা সময় ছিল যখন তুমি নিজে ছাত্রী ছিলে, এই যে পরিবর্তনটা, সেই সময় যখন চন্দ্রাবলীদি নিজে ছাত্রী ছিলেন আর আজকের সময় যখন অগণিত শিক্ষার্থী চন্দ্রাবলীদি নিজের হাতে অতি যত্নে তৈরি করছেন, এই দুটো সময়ের মধ্যে কতখানি বদল তোমার চোখে পড়ে?
হ্যাঁ, বদল তো চোখে পড়ে, প্রথম বদলটা বলি, আমার ছাত্রছাত্রীরা যদি শোনে রাগ করো না প্লিজ। প্রথম বদল যেটা চোখে পড়ে সেটা হলো একটা অস্থিরতা। এটা আমি আগেও বলেছি অনেক জায়গায়, একটা অস্থিরতা আছে।
হ্যাঁ, এটা অনেকখানি সময়ের দাবি।
হ্যাঁ, সময়, এই সময়টা কেন কি এখন সবকিছু খুব ফাস্ট।
হুম হুম হুম
গানের থেকে এখন চলে এসেছি রিলে। রিলের মানে যেটা ডিউরেশন, 1 মিনিটটা অনেকখানি, মানে 1 মিনিটে এখন একটা গান শুনতে হবে এবং সেই ধৈর্যটুকুই মানুষ একটুখানি দিতে পারে।
হুম হুম
তাহলে অস্থিরতাটা কিন্তু সময়ের চাপে, এটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমাদের চারিপাশটা যেভাবে, পারিপার্শ্বিক যেভাবে চেঞ্জ হচ্ছে, তারই একটা প্রতিফলন এদের মধ্যেও ঘটবে।
হুম হুম হুম
আমরা ছিলাম খুব সাবমিসিভ স্টুডেন্টস।
হুম
গুরু হচ্ছেন শেষ কথা, গুরুর পরে আর কিছু নেই।
হুম হুম
এবং একটা জিনিস আজ পর্যন্ত যেটা যদি এখনও কারো কাছে গান তুলতে হয়, তখন কিন্তু আমি একেবারে ছাত্রী হয়ে যাই এবং একটা শিশুর মতো হয়ে যাই।
হুম হুম হুম
তার কাছে টোটাল সারেন্ডার।
হুম
এই টোটাল সারেন্ডার না করলে কোনো বিদ্যা আহরণ করা যায় না।
হুম
এই সারেন্ডারটা কিন্তু আমরা শিখেছি এবং চেষ্টা করেছি আমার পরবর্তী প্রজন্ম দীপাবলি দত্ত, তার মধ্যেও ঢুকিয়ে দেওয়ার। গুরু মানে শেষ কথা এবং সারেন্ডার। সারেন্ডার করলেই তিনি যা বলছেন একেবারে সেই ব্লটিং পেপার যেরকমভাবে জল অ্যাবজর্ব করে, যা বলছেন সবটা অ্যাবজর্ব, তার কথা, তার সঙ্গীত, তার চলা বলা সবটাই, কারণ তিনি মডেল, আমাদের সামনে এক আদর্শ, সেই আদর্শটাকে সামনে রেখে চলব।
হুম হুম হুম
এখন কি হয়েছে, সময়ের সঙ্গে সঙ্গে তো আমাদের ভ্যালুজ খুব অবক্ষয় হয়েছে।
একদম।
এটা কিন্তু কোনো ব্যক্তি বিশেষকে দোষ দেওয়া যাবে না।
না, ওই শুরুতেই বললাম যে এটা সময়ের।
হ্যাঁ হ্যাঁ, সময় সময় যে কারণে কোথাও গিয়ে একটা সম্মান করার ব্যাপারটাতেও একটুখানি ভাটা পড়েছে যেন।
হ্যাঁ। হুম
আমরা গুরুজনদের দেখে যেরকম তড়াক করে চেয়ার থেকে আজ পর্যন্ত লাফিয়ে উঠি, যে আপনি দাঁড়িয়ে আছেন বা আমার থেকে ছোট, সেদিনই দিন 5-6 আগে একটা সারা রাতের অনুষ্ঠানে আমার থেকে সে অনেক ছোট একজন ঘোষিকা, দেখি সে দাঁড়িয়ে আছে।
হুম
আমি আমার মেয়ে দুজনে পাশাপাশি, আমাদের দুজনেরই গান ছিল, দুজনেই দাঁড়িয়ে উঠলাম একসঙ্গে। তারপর আমার মেয়ে বলল, তুমি বসো মা, উনি আমার জায়গায় বসুন।
হুম হুম হুম
এইটা কিন্তু আমরা এখনও করি, হয়তোবা এই জায়গাটায় আস্তে আস্তে কোথাও একটা শিফট হচ্ছে বা চেঞ্জ হচ্ছে।
ঘাটতি ঘাটতি চোখে পড়ছে। হ্যাঁ।
এই ছোট্ট ছোট্ট চেঞ্জগুলো একটু কষ্ট দেয় না যে তা নয়, কিন্তু মেনে নিতে হয়, কারণ সময়টাই এরকম।
হুম। এবং তুমি যে সময় ছাত্রী ছিলে, তোমাদের ছাত্র জীবনে গান শেখার ক্ষেত্রে বোধহয় অনেক বদল, মানে আমি বলছি যে গুরু তোমাদের যেভাবে যে গানটা যখন মনে করেছেন শিখিয়েছেন, আজকের সময় বোধহয় তোমাদের কাছে অনুরোধ থাকে যে এই গান।
অনেকটা চেঞ্জ। আরেকটা, হ্যাঁ, এইটা শিখবো বা এইটা। আরেকটাও যেটা খুব মজার ব্যাপার আমি বলি, এরকমও হয়েছে, আমার অন্যতম গুরু শ্রদ্ধেয় শ্রী চণ্ডীদাস মাল, উনি 6 মাস ধরে একটা গান শিখিয়ে গেছেন।
হুম।
আমি কোনোদিন বলিনি যে আমি এটা শিখবো না, বহুদিন হয়ে গেল এটা শিখছি।
হ্যাঁ।
এবং উনি আমার মাকে বলেছেন, মেয়ে খুব লক্ষ্মী আপনার, কোনোদিন বলে না যে এতদিন হয়ে গেছে এই গানটা শিখবো না। আমি যেমনটি বলছি ও কিন্তু তেমনটিই করছে। ওই 6 মাস ধরে শিখে গেছি।
হুম।
এবং এটার যে কি অসম্ভব তার সুফল আজকে দাঁড়িয়ে শেখাতে গিয়ে বুঝতে পারি, প্রতিনিয়ত বুঝতে পারি যে তারা যেটা শিখিয়ে গেছেন এবং আমরা যেটা অন্ধের মতো সেই দেখানো পথে চলেছি, আজ গিয়ে তার ফল পাচ্ছি।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ, তার ফল হচ্ছে একটি মানুষ শুধুমাত্র সঙ্গীতকে আঁকড়ে ধরে ৫০টি বছর পাড়ি দিতে পারে। এই তোমার এই কথার সূত্র ধরেই একটু আসবো। ভেবেছিলাম একটু পরে জানতে চাইবো, কিন্তু যখন প্রসঙ্গ এলোই তখন দীর্ঘ ৫০ বছরের অভিজ্ঞতায় ভরপুর একজন শিল্পীর কাছে জানতে চাইবো যে এই যে এখন চারিদিকে এত রিয়েলিটি শো, বহু ছেলেমেয়ে অনেক স্বপ্ন নিয়ে সেখানে যোগ দেন, সেখান থেকে উঠে এসে কতখানি দীর্ঘ পথ পাড়ি দেওয়া সম্ভব বলে তোমার মনে হয়? কিভাবে দেখো আজকের এই রিয়েলিটি শো নির্ভর সঙ্গীত জগৎকে?
রিয়েলিটি শো তো এখন যেরকমভাবে আমাদের বললাম না, সময়ের সঙ্গে সঙ্গে এটাও আমাদের বলতে পারো সংস্কৃতির মধ্যে ঢুকে গেছে একটা অঙ্গ হিসেবে।
হুম। এটা অভ্যেসে পরিণত হয়ে যাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, যেমন মানুষ সিরিয়াল দেখেন সেরকমভাবেই ঠিক ততটাই আগ্রহ বা আনন্দ নিয়ে রিয়ালিটি শোগুলো ফলো করেন।
হুম।
এবং এর থেকে যে ছেলেমেয়েরা বেরিয়ে আসছে, তারা আসা বেরোনো মাত্র কিন্তু তাদের একটা ক্রেজ তৈরি হচ্ছে, কারণ তাদের তো খুব বারবার দেখা যাচ্ছে খুব লিডিং চ্যানেলসগুলোতে।
হুম। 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 হুম।
এবার এই অডিও ভিজুয়ালের যেই একটা সাংঘাতিক যে প্লাস পয়েন্ট এবং স্ট্রেংথ, তো সেই স্ট্রেংথের উপর ভিত্তি করে আজকে তাদের মানুষ চাইছেন যাকে আমি টিভির পর্দায় দেখেছি আমি তা আমার পাড়ার মঞ্চে তাকে দেখতে চাই।
প্লাস পয়েন্ট আছে। হ্যাঁ। হুম। হুম। হুম।
এই করে তাদের অনুষ্ঠানের কিন্তু অনেকটা চাপ থাকছে।
হুম।
একটা কথা আমার মনে হয়, যদি যারা খুব বিচক্ষণভাবে এটাকে ব্যালেন্স করছে উইথ রেওয়াজ, রেওয়াজ ছাড়া তো একটা গলা রাখা যায় না, এটা তো একটা যন্ত্র, এটা তাদের যেরকম মানে একটা তবলা যদি আমি মানে না ব্যবহার করে ফেলে রাখি, সে তার চামড়ার ছাউনিটা ফেটে গেছে, তানপুরার তার হয়তো ছিঁড়ে গেছে।
হুম। একদম।
অর্থাৎ তাদেরও কিন্তু রেগুলার বেসিসে তাদের একটা যত্নের প্রয়োজন।
হুম।
কণ্ঠটা একটা যন্ত্র, একটা যত্নের প্রয়োজন।
হুম।
এবং ওভার ইউজ অফ ভয়েস থেকে অনেক রকম, আমি কত লোকের শুনেছি নডিউলস হয়েছে, গাইতে পারিনি, দীর্ঘ বছর বন্ধ ছিল, এগুলো হচ্ছে ওভার ইউজ অফ ভয়েস থেকে।
হুম।
তারপরে এরকমও হয়েছে হঠাৎ করে ভয়েস লস, কথা বেরোচ্ছে না, আওয়াজ বেরোচ্ছে না।
হুম।
কিন্তু এইগুলোকে ওভারকাম করে যারা তাদের এই অনুষ্ঠানের চাপের সঙ্গে সঙ্গে সুন্দরভাবে তাদের রেওয়াজটা ব্যালেন্স করছে, তারা কিন্তু সত্যি আমি বলবো খুব বুদ্ধিমান এবং তারা টিকে যাচ্ছে। কারণ কণ্ঠটার যত্ন কিন্তু নিতেই হবে।
বেশ,
যদি
লম্বা পথ পাড়ি দিতে হয়,
5 ডের ম্যাচ খেলতে হয় আর যদি 40 ওভারের ম্যাচ খেলতে হয়, তাহলে তো ঠিক আছে, তাহলে সব কিছুই মেনে নেওয়া যায়।
হুম হুম একদম একদম, মানে চর্চার ধরনটা দুরকম। তো এবার সিদ্ধান্ত তোমার যে তুমি টি-20 খেলবে না টেস্ট ম্যাচ খেলবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এই যে শিক্ষা জীবনের কথা এলো, তোমার ছাত্র জীবন মানেই তো একটা চোখ ধাঁধানো শিক্ষাগত যোগ্যতার জীবন। তোমার মুখেই একটু শুনি সে কথা, লেডি ব্রাবোর্ন কলেজের কথা, জয়েন্টে পাশ করেও ডাক্তারি না পড়ার কথা।
তারও আগে সাউথ পয়েন্ট, তারও আগে সাউথ পয়েন্ট। সাউথ পয়েন্টে আমাদের একটা বেস্ট সেকশন থাকতো, তো সেই সেকশনেই তো আমি পড়েছি।
হুম
তারপরে মাধ্যমিকে আমি স্কলারশিপ পাই, উচ্চ মাধ্যমিকেও পিওর সায়েন্স নিয়ে পড়ি। যে স্বপ্ন ইঞ্জিনিয়ারিং পড়ব বা ডাক্তারি পড়ব, এইরকমই একটা পারিবারিক দিকের চাপের জন্য এরম একটা স্বপ্ন দেখানো হচ্ছে আমাকে।
হুম হ্যাঁ,
মনে মনে আমি জানি যে আমি কিন্তু ডাক্তারি পড়ব না, এটা আমার মনের কথা না, কারণ আমি ভীতু মানুষ।
পড়বো না। আচ্ছা আচ্ছা,
আমি যখন প্র্যাকটিক্যাল করতাম, আমাদের মানে লাইফ সায়েন্সের প্র্যাকটিক্যাল যখন করতাম, আমি ব্যাঙ কেটেছি, কোনোদিন আঙ্গুলটা তার গায়ে টাচ করেনি। ফরসেপ দিয়ে এত কায়দা করে ধরতাম যে আমাকে টাচ করতে হয়নি।
হুম
আমার যেমন ঘেন্না তেমন ভয়, দুটোই আছে।
হুম
তো এইরকম মানুষ কি করে ডাক্তারি পড়বে?
কি করে মানুষ কাটবে?
অসম্ভব, অসম্ভব, অসম্ভব। তো আমি যখন ডাক্তারিতে পেলাম, বলি যে আমি কিন্তু আমার ইঞ্জিনিয়ারিং রেজাল্ট কি হয়েছিল আমি আজ পর্যন্ত জানি না, কারণ আমি দেখতে যাইনি।
হ্যাঁ, হুম
আর এইটার রেজাল্ট আমি দেখতে যাইনি, কিন্তু আমার বান্ধবী খবর দিল, এই তোর আর আমার পরপর নাম আছে, আমরা পেয়ে গেছি জানিস তো জয়েন্টে। এরকম ভালো কথা, সে তো ডাক্তার এখন বড়সড়। আমার মা বললেন, শোনো তুমি ডাক্তারি পড়লে কিন্তু গানটা আর রাখতে পারবে না।
আহা, হুম
তা আমি তো খুব খুশি হলাম। বাড়িতে খুব বিরোধিতা হলো, ডাক্তারি পেয়ে পড়বে না। মা বললেন, তুমি এটা হালকা কিছু নিয়ে পড়ো। হালকা? আমি লেডি ব্রেবন কলেজে ভর্তি হলাম ইকোনমিক্স অনার্স নিয়ে। সে তো যা পড়ার, ওরে বাবা কি চাপ কি চাপ।
ওরে বাপরে,
আর ওখানে গিয়ে আমি এত গানে মেতে গেলাম, আর অসম্ভব গানের পরিবেশ, অসম্ভব।
হুম হুম
এবং আমি কলেজকে রিপ্রেজেন্ট করে প্রতিবার একটা ফার্স্ট প্রাইজ নিয়ে আসতাম কলেজের জন্য। ইন্ট্রা কলেজ কম্পিটিশনেও আমি সবসময় প্রথম। সে তো কেলেঙ্কারি কাণ্ড শুরু হলো, আমাকে নিয়ে প্রচুর টানাটানি, গান গান আর গান। এমন সব বন্ধু পেয়েছিলাম, ক্লাস করতে পারতাম না, তারা আমাকে ধরে ধরে যা তৈরি হতো পড়া, যা নোট, কে ন্যাশনাল লাইব্রেরি, কে কোন ব্রিটিশ লাইব্রেরি, যা করতো, এই শোন তুই এগুলো নিয়ে যা, বাড়িতে গিয়ে পড়ে নিস, অমুক দিন টেস্ট আছে, হ্যাঁ ঠিক আছে।
বাহ বাহ,
এই রকম সহযোগিতা পেয়েছি। আমাদের সাউথ পয়েন্টে কি ছিল, হাড্ডাহাড্ডি লড়াই।
হুম
আমি কি বই থেকে রেফারেন্স নিচ্ছি আমি তোমায় জানাবো না, কোন টিচারের কাছে গিয়ে কি পড়ছি জানতে দেবো না, মানে ভীষণ কম্পিটিশন।
হুম হুম লেডি ব্রাবোর্নে এসে তার ঠিক উল্টো একটা পরিবেশ পেলে।
আমি একদম উল্টোটা, কি করে আমায় সাহায্য করবে, এবং তারা আমার গুণমুগ্ধ, আজ পর্যন্ত তারা আমার গুণমুগ্ধ, মানে আমার গানটাকে তারা এতটা ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমার পরম প্রাপ্তি লেডি ব্রেবন কলেজে গিয়ে।
তারপরে আমার বাবা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়ে বাবার সঙ্গে কাজ করতাম, অনেক জায়গায় অডিট করতে যেতাম।
হুম হুম
এইসব করে টোরে একটা সময় এলো যখন আমাকে বাঁচতেই হলো যে কোন পথটা নেব, গান না এটা।
আচ্ছা,
তো আমি একদিন খুব কাঁদলাম যে কি আমার গানটা যেন কেমন বিচ্ছিরি শোনাচ্ছে, আমি তো সেই আগের মতো আর গাইতে পারি না। আমার একটা রিয়েলাইজেশন হলো যে আমি গানকে অনেক কম সময় দিচ্ছি, অন্যদিকে বেশি সময় চলে যাচ্ছে আমার।
হুম হুম পেশাগত দিকে বেশি সময় যাচ্ছে।
অন্যদিক বলতে মানে আমার পেশা। হ্যাঁ, আমি সেদিনই ডিসাইড করলাম যে না, আমাকে গানকে নিয়েই বাঁচতে হবে, ওটা আমার ভালোবাসার জায়গা, ওটা ছাড়া আমি বাঁচতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে হয়তো আমার এই কান্নাটা হয়তো আমার ঈশ্বরের বুকেও বেজেছিল, উনি আমাকে যেন ধরে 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 একদম পেশাগত জগতে ঢুকিয়ে দিলেন। কিভাবে যে আমি এলাম, কারণ তখন তো কোনো ডিফাইন্ড রাস্তা ছিল না।
হুম
তখন যেটা হতো সেটা হচ্ছে একটা কপালের জোরেই হয়ে যেত যা হতো।
হুম হুম
রাজ্য সঙ্গীত একাডেমিতে ফার্স্ট হয়েছিলাম, সেই সূত্র ধরে ওরা আমাকে খুঁজে বার করে ডেকে আনলেন এবং ওদের পরিচয় ক্যাসেট বলে একটা ওরা বার করেছিলেন, যারা প্রথম হয়েছিল তাদের নিয়ে কয়েকটা।
হুম হুম।
তো আমাকেও ওরকম একটি ক্যাসেটে রাখা হলো। তারপরে ইতিহাস পরপর পরপর কাজ শুরু এবং প্রচুর কাজ।
আচ্ছা, এই যে মন খারাপ হলে কান্নার কথা এলো, খুব যখন মন খারাপ হয় তখন কি করো?
খুব মন খারাপ হলে একটু ভালো গান শুনি, গান শুনি বা কখনো একটু গান নিয়ে বসে গেলাম, এইটাই আর কি।
আহা, আচ্ছা, তার মানে গান তোমার সুখ দুঃখ 24x7।
সাথী, সাথী আমার বন্ধু, এবং এই বন্ধুত্বটা বজায় না রাখলে সে ভীষণ পালিয়ে যায়।
হ্যাঁ, আর ঠিক উল্টোটা যখন খুব আনন্দ হয় তখন কি করো?
ওই একই দুঃখে এবং বিষাদে গান।
তখনও গানই প্রধান সাহারা হয়।
হ্যাঁ, গানটাই যেন একটা বিরাট সহায়।
সব থেকে খুশি হও, সব থেকে ভালো লাগে কিসে?
খুব ভালো লাগে, আমি গাছ ভালোবাসি, সে গাছকে যখন দেখি খুব পরিপূর্ণতা লাভ করেছে ভীষণ আনন্দ হয়।
হ্যাঁ
খুব ভালো খাবার খেলে খুব আনন্দ হয়, আর ভালো জায়গায় বেড়াতে গেলে খুব আনন্দ হয়।
হ্যাঁ, আর প্রেক্ষাগৃহ পূর্ণ শ্রোতা পেলে পরে,
ওটা তো আছেই, প্রেক্ষাগৃহ পরিপূর্ণ দেখলে এবং কোনো গানের পরে করতালির আওয়াজ, যে আনন্দ বা যে কি বলবো, ওটা একটা অসাধারণ অনুভূতি।
এবং এটা অদ্ভুত একটা নেশা, তাই না?
এবং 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 এই শ্রোতাদের জন্যই তো আমরা আজকে যা কিছু, তারা আমাদের ভালোবাসেন বা আমাদের সম্মান করেন বলেই কিন্তু আজকেও এনার্জি নিয়ে, আজকে 50 বছর আগে যখন পথ চলা শুরু হয়েছিল তখনও যে এনার্জিটা ছিল তার থেকে অনেক বেশি এনার্জি আজকে শুধু তাদেরই জন্য, তাদের উদ্দীপনা উৎসাহে।
মঞ্চে দাঁড়িয়ে হাততালি একটা নেশা, একেবারেই তাই। হ্যাঁ হ্যাঁ হুম, ঠিক ঠিক। আচ্ছা, এই যে 50 বছর আগে যখন পথ চলা প্রথম শুরু হয়, সেটা কি ওই ঢাকুরিয়া লেকের ধারে পাড়াটির থেকে?
একদম সাউদার্ন পার্ক।
হ্যাঁ, আমার শ্রোতা বন্ধুরা হয়তো অনেকেই জানেন না, বা আজকের অনুষ্ঠান যারা শুনছেন, তোমার যারা গুণমুগ্ধ তারাও, হয়তো অনেকেই জানেন না বা জানেনও বা, চন্দ্রাবলীদি ছোটবেলা যেখানে কেটেছে সেখানে চন্দ্রাবলীদি প্রতিবেশী হিসেবে পেয়েছেন এমন একজন মানুষকে যিনি ভারতীয় সঙ্গীত জগতের চিরকালীন কিংবদন্তি। অমন মানুষকে খুব কাছে থেকে পাওয়া একজন প্রতিবেশী হিসেবে কিরকম সেসব দিনের অনুভূতি কিরকম?
বলেই দিই, শচীন কর্তা, শচীন কর্তা।
হ্যাঁ, তিনি শচীন কর্তা।
আমার তখন এত কম বয়স, আজকে যখন ভাবি তখন খুব আফসোস হয়, একটু বড় হলে ভালো হতো। তাকে দেখতাম একজন স্বাভাবিক সাধারণ মানুষের মতো, কিন্তু অসম্ভব আভিজাত্য চেহারায়।
হ্যাঁ,
একটা গোল্ড ফ্রেমের চশমা পরতেন, মাথায় স্বল্প কেশ, ধবধবে সাদা পাঞ্জাবি, আদ্যির পাঞ্জাবি এবং পাজামা, হাতে একটা লাঠি।
হুম,
আর আমার বাড়ির পাশেই তো ঢাকুরিয়া লেক, উনি ওই বিকেলবেলা করে হাঁটতে বেরোতেন।
লেকের রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখেছি, সেটাই আমার মনে স্মৃতি হয়ে আছে।
হুম
এরকমও স্মৃতি আছে যে আমার বাড়ির উল্টো দিকের বাড়ি ওনার।
হুম
রাহুল দেববর্মন এসছেন মুম্বাই থেকে, সঙ্গে এসছেন আশাজি, লতাজি।
হুম, ওরে বাপরে।
ব্রিজের, ঢাকুরিয়া ব্রিজের উপর থেকে কেউ দেখতে পেয়ে, কোনো ভক্ত দেখতে পেয়ে তারা গাড়ি বোঝাই লোকজন এসে বিরাট হইচই। কিন্তু আমি খুব লাজুক প্রকৃতির ছিলাম, ওই আমি বারান্দা থেকেই আমার যা দর্শন, ওই বারান্দা থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে, কাছে যাওয়ার সাহস বা ওই যে লজ্জা কাটিয়ে পৌঁছনো, সেটা আমার হয়নি।
হুম,
কিন্তু শচীন কর্তার সঙ্গে আমাদের পারিবারিক একটা রিলেশন ছিল। ওনাদের গুরুদেব এলে আমাদের বাড়ির লোকজনরা যেতেন, ঠাকুমা, ঠাকুরদা, মা বাবা সব যেতেন।
এবং ওনার স্ত্রীর সঙ্গেও একটি যোগসূত্র ছিল, সেটা বলো একটু।
হ্যাঁ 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 হ্যাঁ। যোগসূত্রটা মানে হচ্ছে ঢাকার আমার ঠাকুরদাদার বিশেষ পরিচিত, এবং সেই সূত্রে মীরা দেব বর্মনের সঙ্গে একটা পারিবারিক একটা যোগ তৈরি হয়েছিল আর কি।
আচ্ছা, হুম হুম হুম, ভাবা যাবে না, এটা শুনেও এত ভালো লাগছে। এবং একই সঙ্গে শেখা, শুধু ভালো লাগা নয়, শেখা যে শচীন দেব বর্মনের মতো মানুষ, তিনি এত সাধারণ।
ওরে বাবা, এতটাই সাধারণ। আসলে আমার মনে হয় তারা তো স্রষ্টা ছিলেন, একেবারে মনে হয় যে লেভেলে স্রষ্টা ছিলেন তারা, মানে একেবারে যেন মনে হয় ভগবানেরই প্রেরিত দূত।
হুম
তাদের মধ্যে ওই ক্রিয়েশনের আনন্দ আর ক্রিয়েশন নিয়ে তারা যেরমভাবে মগ্ন থাকতেন, অহমিকা বোধহয় কোনো জায়গা তাদের চরিত্রে কোনোদিন আসতে পারেনি।
হুম,
কেননা তারা কিন্তু মিউজিকের কি বলবো দাস গ্রহণ করেছিলেন, একেবারে যেন সারেন্ডার।
বাহ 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 বাহ।
কোনোদিন আমার মানে এই যে স্মৃতিটা, ধরো আজকে আমি ভাবতে পারি না যে কেউ যাচ্ছে, বাউন্সার নেই, ওই রকম একটা মানুষ, চারপাশে বাউন্সার নেই, তাকে মা হ্যাঁ হ্যাঁ না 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 না, এটা ভাবা যায় না, এতটাই স্বাভাবিক।
হ্যাঁ, এবং তার সঙ্গে কথা বলতে গেলে আগে শচীন কর্তার সেক্রেটারির সঙ্গে কথা বলতে হবে। সত্যি ফলবান বৃক্ষ তাই।
একদম একদম, এইটাই খুব বড় কথা, একদম নুইয়ে পড়ে।
হ্যাঁ, ফলবান বৃক্ষ তাই। হ্যাঁ, চন্দ্রাবলীদি সঙ্গীত জীবনে গুরু হিসেবে যাদেরকে পেয়েছ, তাঁরা তো প্রত্যেকেই এক একজন কিংবদন্তি।
দিকপাল,
বিমান মুখোপাধ্যায়, জটিলেশ্বর মুখোপাধ্যায়, চণ্ডীদাস মাল, একটু শুনি, সুকুমার মিত্র, একদম একটু শুনি তাদের কথা।
সুকুমার মিত্র, তারপরে আচ্ছা একেবারে গোড়ায় শুরু হলো শ্রদ্ধেয় শ্রী সুনীল বোস শাস্ত্রীয় সঙ্গীত।
হ্যাঁ।
তারপরে উনি নিয়ে গেলেন অরবিন্দ বিশ্বাসের কাছে রবীন্দ্রনাথের গান শিখতে।
হুম হুম
সেখান থেকে তারপরে চণ্ডীদাস মাল, তারপরে মানে ওনাকে একেবারে গার্জেনের মতোই পেয়েছি, দীর্ঘ বছর ওনার কাছে শিখেছি শ্রী চণ্ডীদাস মালের কাছে।
হুম।
তারপরে চণ্ডীবাবু নিয়ে গেলেন, বললেন তুমি একটা নজরুল গীতি জানো, সেই গানটা গেয়ে গিয়ে সব জায়গায় ফার্স্ট প্রাইজ আনছো, খুব অন্যায়, তুমি লোক ঠকাচ্ছ, চলো ভালো করে নজরুল গীতি শিখবে। বিমানবাবুর কাছে নিয়ে গেলেন।
বিমান মুখোপাধ্যায়ের কাছে।
সেখান থেকে জটিলেশ্বর মুখোপাধ্যায়, শ্রদ্ধেয় শ্রী জটিলেশ্বর মুখোপাধ্যায়, শ্রী সুকুমার মিত্র, তারপরে শ্রী সুশীল চট্টোপাধ্যায়, শ্রী দিলীপ কুমার রায়, তারপরে ওদিকে রবীন্দ্রনাথের গানে শ্রী অরবিন্দ বিশ্বাস, শ্রী প্রসাদ সেন, তারপরে শ্রী শৈলজা রঞ্জন মজুমদার।
হুম হুম। ওরে বাপরে!
হ্যাঁ, তিনি তার কাছে আমার মায়েরা, আমার মা শান্তিনিকেতনের, এবং আমার মায়ের নামকরণ বিথিকা, সেটাও কিন্তু রবীন্দ্রনাথের।
আচ্ছা। হুম হুম হুম
আচ্ছা, মায়েরা শিখেছিলেন শৈলজাদার কাছে। উনি বললেন তোর মারা সব শিখেছে, তুইও আমার কাছে কয়েকটা টপ্পা, তুই এত ভালো টপ্পা শিখছিস চণ্ডীর কাছে, আমি তোকে কয়েকটা টপ্পা অঙ্গের গান শেখাবো। আর তোকে যখন রিপোর্টাররা জিজ্ঞেস করবে এই গানগুলো কে শিখিয়েছেন, তুই বলবি আমার নাম। তখন আমি এত ছোট, আমি ভাবছি উনি কি বলছেন।
হুম।
তা ভাবলাম হয়তো অনেক বয়স হয়েছে, হয়তো সেই বয়সের জন্য অনেক স্বপ্ন দেখছেন আমাকে নিয়ে। কিন্তু সত্যি আমি তখন জানি আমি একটি প্রতিষ্ঠিত একটা বড় কোনো কোম্পানিতে কর্পোরেট লেডি হব, এই আমার স্বপ্ন। আমি কোনোদিন ভাবিনি যে সঙ্গীত আমার 24/7-এর একটা সঙ্গী হয়ে দাঁড়াবে।
আহা আহা। সন্তান, সংসার এবং নিজের সাধনা, এত কিছুকে একসঙ্গে নিপুণ দক্ষতায় সামলাও কিভাবে?
একটাই সিক্রেট, আমাদের ভারতীয়দের একটা রীতি আছে, আমরা যখন বাড়িতে ঢুকি বাইরের জুতোটা বাইরে খুলে আমার আমার বাস, সেজন্য আমি বাড়িতে আমি কারোর মেয়ে, কারোর মা, কারোর স্ত্রী, বুঝতে পেরেছ?
হুম। বাইরে খুলে, আহা হা, সবটা বলা হয়ে গেল।
এবং মেয়েকেও খুব স্বাভাবিক একটা মানে কি বলবো ভাবে বড় করেছি।
একদম একদম।
এই রেডিওতে দীর্ঘদিন আমাদের একটা মহুয়া সুন্দরী বলে একটা নাটকের মহড়া চলতো, আমি মহুয়া সুন্দরীর গান গেয়েছিলাম।
হুম হুম
সে আমাদের এক মাসের উপর মহড়া চলেছে, ওটা কোনো একটা কম্পিটিশনে গেছিল ওই নাটকটা। মেয়ে তখন খুব ছোট, তখন গরমের ছুটি, তাকে আমি রোজ নিয়ে আসতাম সঙ্গে, বললো চল তোর মা কি করে তুই দেখ।
হুম হুম
আর আমরা এখান থেকে কতদিন হয়েছে এরকম যে আমরা হেঁটে গেছি, ওই মেট্রোর ওই অবধি গেছি, মানে ওই মোড়, ধর্মতলা মোড় অবধি গেছি, ওখানে একটা সাউথ ইন্ডিয়ান দোকানে খাইয়ে দাইয়ে, কখনো ওকে ডিজিটাল ওই ছোট্ট ছোট্ট ঘড়িগুলো কিনে দিয়ে, এরকম নানানভাবে এক এক দিন এক একভাবে ওকে মানে কি বলবো আমার সঙ্গে আসার জন্য ওকে এগুলো মোটিভেট করা আর কি।
হুম হুম। একদম। হুম। হুম
আর ও খুব আনন্দের সঙ্গে লাফাতে লাফাতে আমাকে অ্যাকম্পানি করতো। তো সেটাই আমি বলছি, ও ছোটোর থেকে এই জগৎটা কিন্তু খুব কাছ থেকে দেখে বড় হয়েছে এবং ওরও সেই জন্য খুব স্বচ্ছতা আমি মেনটেন করেছি সবসময় ওর সঙ্গে, যাতে করে ওর কখনো না মনে হয় যে মা কি করেন অ্যাকচুয়ালি।
হুম
কারণ আমাদেরটা তো খুব আনডিফাইন্ড একটা প্রফেশন, কি টাকা পাবো মাস গেলে জানি না, হ্যাঁ, সবটাই অনিশ্চিত, সবটা একটা আনডিফাইন্ড, খুব একটা ডেফিনেটভাবে কিছু বলতে পারি না যে আমার প্রফেশনটা কি।
হ্যাঁ, খুব অনিশ্চিত ভবিষ্যৎ। হুম হুম
তো সেই জন্য আমার মেয়েকে এটা আমার মনে হয়েছে ছোট্ট থেকে ওকে জানানো দরকার, চলো আমার সঙ্গে, অনুষ্ঠান তো তুমি মঞ্চে দেখছো, কিন্তু অনুষ্ঠানের ব্যাকগ্রাউন্ডেও কি হচ্ছে, চলো।
হুম ঠিক ঠিক ঠিক। মানে এইভাবেই আজকে উদীয়মান বলবো না, এই মুহূর্তের একজন সমৃদ্ধশালী সঙ্গীত শিল্পী দীপাবলিকে চন্দ্রাবলী দি এইভাবে তৈরি করেছেন। চন্দ্রাবলী দি মানেই টপ্পা পুরাতনীর একটা আকর বলা যায়। সঙ্গীতকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
সঙ্গীতকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা মানে যে পরিকল্পনাটা আমি সবসময় চেষ্টা করি জারি রাখতে, যতটা পারি ওই রেয়ার গানগুলোকে রেকর্ড করে রাখা, যাতে পরবর্তী প্রজন্মের কখনো কোনো আর্কাইভ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হিসেবে আমি সমানে মানে নিজের খরচা আমি সব করে রাখি যতটা পারি।
হুম হুম আমি ওটাই আসতাম যে কোনো আর্কাইভের পরিকল্পনা কিছু। হুম
যখন যেটা মনে হয় যে আচ্ছা তাহলে পুরাতন এই কতগুলো করি, আবার কখনো মনে হলো যে হিমাংশু দত্তের কিছু গান খুব মানে হারিয়ে যাওয়ার পথে, এগুলো তাহলে করে রাখি।
হুম হুম
এরকমভাবে যখনই পারি আমি কিছু কিছু করে গান রেকর্ড করে রাখি।
হুম খুব ভালো লাগলো চন্দ্রাবলীদির সাথে এতক্ষণ আলাপচারিতায় থেকে। আমরা আজকের অনুষ্ঠান শেষ করব। চন্দ্রাবলীদিকে যখন আমাদের সঙ্গে অতিথি হিসেবে পেয়েছি তখন গান বিনা ভাবি কি করে। আজকের অনুষ্ঠান শেষ করব তোমার কণ্ঠে একটি গান শুনতে শুনতে। আর তোমাকে এত ব্যস্ততার মধ্যেও আমাদের মধ্যে পেয়ে আমরা সত্যি কৃতজ্ঞ তোমার কাছে। অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আমি ধন্যবাদ তুমি দিচ্ছ, কিন্তু আমার মনে হচ্ছে আমিই তোমায় ধন্যবাদ দেবো, কারণ এত মনের কথা এই যে এতজনের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম, এবং মহিলা মহলের মতো এরকম একটা এস্টিমড একটা দপ্তরের মাধ্যমে, এটা আমার কাছে বিশাল বিশাল পাওয়া যে আজকে তোমরা আমাকে যোগ্য মনে করে এখানে নিয়ে এসেছো। আমি ভীষণ খুশি, খুব খুশি।
এবারে একটা খুশি মনে গান শুনি।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।